Hello everyone, আজ আবারও চলে এসেছি সাহা স্টোর্স, গড়িয়াহাট সাহা স্টোর্স। তো এই দোকানের ভিডিও আগেও শেয়ার করেছি, এই দোকানের কালেকশান আজ শেয়ার করব। পুজো আর মোটে হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো এই দোকানের শাড়ি যেহেতু তোমরা খুব পছন্দ করেছো, তাই আবারও আজ চলে এসেছি। আর শাড়ি শেয়ার করার আগে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিও। চলো ভিডিওটা শুরু করছি, স্টে টিউন। তো আজ প্রথমেই যেই শাড়িটা দাদা বের করেছেন, এটা ঘিচা সিল্কের ওপর আছে, ঘিচার ওপর। যে এর দাম হলো 1200 টাকা, মাত্র 1200 টাকায় এত সুন্দর ঘিচা। দেখো এর পাড়টা হলো একদিকটা সরু আর আরেক দিকটা নিচের দিকের পাড়টা কিন্তু হবে বেশ চওড়া। কালারটা তো ভীষণই মিষ্টি, আর আঁচলটা দেখো এত সুন্দর একটা আঁচল। আর এর অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। এটা যেমন একটা ফুশিয়া পিঙ্ক কালার, ভীষণই মিষ্টি কালারটা। তো এই দেখো, দেখে নাও, দারুণ সুন্দর, মানে খুবই লোভনীয় কালারটা, তো ভীষণ ভাইব্রেন্ট, যে পরবে তাকেই দারুণ লাগবে। ফর্সা থেকে ফেয়ার থেকে যারা মানে একটু ডার্ক তাদেরকেও ভালো লাগবে। নেক্সট এই শাড়িটা, এটা একটা হ্যান্ডলুম কালেকশন। দেখো আঁচলটা তো কি দারুণ, এটা ব্লাউজ পিস, পুরো ব্রোকেডে, এত সুন্দর।
এটা পুরো ব্রোকেটের মধ্যে হবে।
হ্যাঁ, এইটা আঁচলটা, আঁচলটা এরকম করাত কাজ করা আছে।
আর এটা হচ্ছে আপনার আঁচল পাট, এটা আঁচল হবে।
আর এই যে এখানে আর এরকমভাবে
আর এটা হচ্ছে আপনার গায়ের দিকে হচ্ছে আপনার দু রকম কাজ করা আছে, একদম পুরো বডিটাই আপনার ম্যাজেন্ডার উপরে পুরো বডিটাই
পুরো একদম ম্যাজেন্ডা কালারে, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর। দেখো এরমভাবে আসবে।
খুবই নরম কাপড় হবে।
হ্যাঁ, সফট কাপড়টা, সুন্দর কাপড় আর কি। আর কালারটাও সুন্দর। এর
এটা অ্যাকচুয়ালি দাম যেটা ছিল সেটা এখন রাখবো না, কারণ যেহেতু এটা কালার আমার অফ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে এটা যদি এখন এটা এই মুহূর্তে আমি 1750।
আচ্ছা 1750, আগে অন্য দাম ছিল, যেহেতু এটা একটাই এখন আপাতত আছে, তো খুবই সুন্দর। দেখো কালেকশন,
হ্যাঁ নিশ্চয়ই,
দেখো এটা কাতানের ওপর আছে।
একটু দিদিকে দেখি।
হুম হুম, জাল কাতান, তাই তো?
এটা হচ্ছে আপনার আঁচল জাল কাপড়, এটা আঁচল, আর এটা হচ্ছে আপনার পুরো বডিতে পাবেন।
হ্যাঁ, এটা আঁচল, এটা পুরো বডিটাই এরকম।
আর যদি সেই ডিজাইনটাই আসবে।
আর এর আরেকটা ডিজাইন এইটা, মানে এটা একটু ডিপ কালার, আর এটা আরেকটা বেশ একটু ফিরোজি গ্রিন টাইপ, আর এটা হচ্ছে একটু মানে পান্না গ্রিন টাইপ।
আর একটা আপনার রানি কালার হবে। হ্যাঁ,
তো এর প্রাইস কি আছে দাদা?
এটা হচ্ছে 1650।
1650। দেখো, আর এই এরই আরও কালার, তাই তো? এগুলো এটা কন্ট্রাস্টে।
এটার মধ্যে এটাও আছে একটা কাতান আছে, এটাও কাতানের উপর আছে, কাতানের এটা হচ্ছে আপনার আঁচলে পড়বে, এটা পুরো আঁচল, এটা পুরো আঁচল আছে।
আচ্ছা, হুম হুম, আঁচলের পোর্শন দেখো।
আর এটা হচ্ছে আপনার অল বডি কাজের উপর হবে, অল বডি। এটাও কাতানের উপর আছে, পুরো বডিতে কাজ করে।
হুম হুম এটা মিনে করে কাজ করা আছে।
না, এটা মিনাকারি কাজ।
হ্যাঁ, এটা মিনে করে করে কাজ করা আছে। সিল্কটাও কিন্তু ভালো সিল্ক আছে একদম। আর পাড়টা এরকম। এরও প্রাইস কত আছে?
এটা 1550, 1550।
আচ্ছা, এটা 1550। দেখো গ্রিনটারই আরেকটা কালার, এই ফুশিয়া পিঙ্কে।
এটা খুশি এবার দিদিকে দেখাও, এই কাপড়টা একটু দেখাও দিদিকে। আমাদের একটা নতুন একটা আইটেম এসছে, সেটা হচ্ছে আপনার লিলেনের উপর আছে।
আচ্ছা, এটা একটা নতুন এসেছে।
এটা লিলেন সিল্ক, লিলেন সিল্কের উপরে পুরো বডিটাই হচ্ছে আপনার কাজের উপর আছে, অল বডি কাজের উপরে।
আচ্ছা, এটা লিনেন সিল্কের ওপর। আচ্ছা, পুরো বডিটা এরমভাবে কাজ করা। আর
এটা হচ্ছে আপনার আঁচলে পড়বে, আর এটা বডিতে আছে, পুরো বডিটা।
হ্যাঁ, এটা বডি।
এটার মধ্যে আপনারা আরও দুটো কালার পাবেন।
দাঁড়ান, এর প্রাইস। আচ্ছা, এর মধ্যে দুটো কালার পাবে এই শাড়িটার।
হ্যাঁ, এটার মধ্যে দুটো কালার আসবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস,
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখে নাও, এরম বুটিক বুটিক করা আছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, ঠিক আছে। এটা বুটিকের মধ্যে আছে, প্লাস একটা বর্ডারও আসবে।
আচ্ছা
এটা অপোজিট, এটা ফ্রন্ট সাইড, নিচে সেম সেম।
আচ্ছা, এটার কি প্রাইস আছে?
এটা হচ্ছে আপনার 1450।
দেখো 1450-এ Linen silk.
এটা লিলেন সিল্ক আছে। এটা হচ্ছে, এটা যেরকম মসলিন দেখেছেন, আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লিলেনের উপর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব কমন হয়ে গেছে মাসলিন, আর এটা লিনেনের ওপর।
আপনারা মসলিন তো অনেক দেখেছেন, এটা হচ্ছে আপনার লিলেনের উপরই এটা মসলিনের কাজ করা, এটা মাধবীলতা কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, দেখো কি দারুণ শাড়িটা, মাধবীলতার কাজ করা লিনেনের ওপর।
এটা আপনার আঁচলে আছে, আর এটা হচ্ছে আপনার পুরো বডি। এটা আপার পোর্শন আছে, আর এটা হচ্ছে লোয়ার পোর্শনে কাজ করা, পুরো বডি।
হ্যাঁ, এটা আপার, লোয়ারটা একটু বেশি চওড়া, আপারটা একটু স্লিক।
এটা লিলেনের উপরে আপনার এটা মাধবীলতা কাজ করা।
কালার কিন্তু খুবই সুন্দর। আর এর কালার আছে তো?
এটা হ্যাঁ কালার আছে এরকম পুরো বডি কাজ আছে।
আচ্ছা, এর অনেক কালার আছে, দেখো খুব সুন্দর এটা।
মেন হচ্ছে এটা লিলেন সিল্কের উপরে, খুব কমফোর্টেবল কাপড় হবে, পুজোর কালেকশনের উপরে এসছে।
এটা কিন্তু একদম পুজোর কালেকশন। এটা এর আগে মানে আমি খুব একটা দেখিনি, প্রথম দেখছি দাদার দোকানে। পুজোর নতুন কালেকশন সব কিন্তু এসে গেছে।
নিয়ে যান দিদি, কালারটা নিয়ে যান, কালারটা ভালো কালার আছে।
তো সাহা স্টোর্স, এই দাদার দোকান, এই যে দাদা। হ্যাঁ, আর এই আমি তো ওই দোকানে ভিডিও করি, তোমাদের পছন্দ হয় প্রচুর। তো এটার দাম কি দাদা?
এটা হচ্ছে 1650 50। এটা যেরকম কম দাম আছে, এটা লিলেনের উপর আর মসলিনের মধ্যে আছে।
1650 টাকায়। দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা মাসলিনের ওপর। এর দামটা কত ছিল জানো?
হ্যাঁ, এটা 1200,
এর দামটা কত ছিল? এটা 1200 আছে, আর ওটা হচ্ছে 1600।
এটা হচ্ছে আপনার 1600 টাকা। এটা লিলেনের উপর আছে, এটা মসলিনের উপর আছে।
হ্যাঁ,
আপনার মেঘনা, এটা হচ্ছে লুকটা হচ্ছে মেঘনা প্রিন্টের উপর এসছে।
আচ্ছা আচ্ছা
মেঘনা যে প্রিন্টটা যে হয় সেই মেঘনা প্রিন্টের উপরেই এসছে। এটা সিল্কের উপর, এটা হচ্ছে লিলেন সিল্ক,
আচ্ছা আচ্ছা, লিনেন সিল্ক।
এটা হচ্ছে লিলেন সিল্কের উপরে। এগুলো লাইট বেসের মধ্যেই হয়।
আচ্ছা আচ্ছা, কলকার উপর, আর এটা লাইট কালারই হয়, মেঘনা প্রিন্ট।
এটা হচ্ছে কলকার উপর এটা আঁচল আছে, আর এটা হচ্ছে আপনার পুরো বডিটাই হচ্ছে আপনার মেঘনা প্রিন্টের উপর আছে, অল বডি। বাইরে দিকে মেঘনা প্রিন্ট বলে, এটা কাপড়টা প্রিন্টটা নাম দিয়েছে মেঘনা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই শাড়িটার নাম আছে কিন্তু চন্দ্রমুখী। দেখো চন্দ্রমুখী লিনেন, একদম নতুনত্ব কালেকশন।
অ্যাকচুয়ালি কাপড়টার নাম হচ্ছে চন্দ্রমুখী, কিন্তু প্রিন্টেডটা হচ্ছে আপনার মেঘনা প্রিন্ট হবে। এটা পুজোর একটা স্পেশাল।
এটা তো ভালো, অষ্টমীতে একদম লাল সাদা।
এটা অষ্টমীতে আপনার দিদিরাও পরতে পারবেন বা মায়েরাও পরতে পারবেন।
হুম, দেখো
এই কাপড়টা দেখতে পারেন।
দেখো,
এটা হচ্ছে আপনার আঁচল পাড়,
এটা কি শাড়ি আছে বললেন?
এটা লিলেনের, এটাও লিলেনের উপরে।
এটাও লিনেনের ওপর, দেখো লিনেন সিল্কের ওপর এইরকম সুন্দর তোমরা পাটটা পাবে।
হ্যাঁ, লিলেনের সিল্কের উপরে এটা আপনার অজন্তা কাজ করা আছে।
আচ্ছা, অজন্তা কাজ।
পুরো বডিটাই হচ্ছে আপনার, আঁচলটা হচ্ছে আপনার অজন্তা স্টাইলে কাজ করা।
আচ্ছা, অজন্তা স্টাইলে কাজ করা আছে এরকমভাবে দেখো।
আর এই যে ফ্লাওয়ার প্রিন্ট যেটা দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টটা হচ্ছে আপনার পুরো বডিতে পাবেন।
হ্যাঁ,
এটা লিলেনের উপর আছে।
হুম
কাপড়টা খুবই হালকা কাপড় আছে।
হুম, নরম সফট আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ একদম পুরো মানে লুকটা হচ্ছে আপনার, এটা কাপড়টা খুলে পরলে কাপড়টার লুকটা হচ্ছে তসরের মতন পুরো দারুণ কালার।
হুম হুম, এর প্রাইস
এটা হচ্ছে আপনার 1950।
1950। দেখো কাপড়টা কিন্তু খুব ভালো, নতুনত্ব একদম কালেকশনটা।
খুবই নতুন নতুন। এগুলো মায়েরাও পরতে পারবেন বা দিদিরাও পরতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, সবাই পরতে পারবে, অষ্টমীর একদম সকালের সাজ।
এগুলো ট্র্যাডিশনালের মধ্যে পড়ছে।
দেখো এখানে মাল কটনেরও অনেকগুলো কালেকশন আছে।
এই একটা কাপড় আপনারা দেখতে, এগুলো এটা হচ্ছে আপনার বালুচুরি আঁচলের উপর হবে।
এই আরেকটা কালেকশন দেখো। আচ্ছা, বালুচরি আঁচলের ওপর,
বালুচুরি আঁচল আর বালুচুরি বর্ডার হবে।
বালুচরি বর্ডার, এই যে সুন্দর কিন্তু একদম সি গ্রিন আর রানি পাড়।
এই যে এটা আঁচল হবে বালুচুরি বর্ডার। হ্যাঁ, এগুলো পুজোর নতুন কালেকশন এসছে।
এর কালার পেয়ে যাবে তো?
এটা কালার, অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে, ঠিক আছে। এটা কি দাম আছে?
কাপড়টা এটাও লিলেনের মধ্যে আছে, লিলেন সিল্কের মধ্যে, খুব নরম কাপড়, হালকা কাপড়।
আচ্ছা, হুম
এগুলো আপনারা পরেও আরাম পাবেন, গরমের মধ্যে এগুলো ক্যারি করতে পারবেন।
হুম, লিনেন সিল্কের ওপর।
এই কাপড়টা ভিডিও তুলছে, এটা তুলুন।
এর প্রাইস
এটা 1650।
1650।
এটার এই কাপড়ের উপরে আর একটা আসছে, সেটা হচ্ছে একটু, ওটাও বালুচুরির মধ্যে হবে, একটু বুটিটা একটু বড় হবে।
দেখো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা যেমন মাঝারি বুটি, একদম ছোটও না আবার খুব বড়ও না, মিনে করা আছে প্রতিটাতে। আর দেখো মানে এখানে যেরকম হয় বালুচরির কাজ সেরকম।
এই একটা বুটি দেখাচ্ছি, এই একটা বুটি দেখাচ্ছি, এটা হচ্ছে একটু বড় বুটির মধ্যে, ওটা আবার ছোট বুটি নিয়েছে।
এইটা আরেকটা আছে দেখো, এটা পিঙ্ক আর স্কাইতে, এটা বুটিটা একটু বড়।
আগে যেটা আপনাদেরকে দেখিয়েছি সেটা হচ্ছে আপনার ছোট বুটি, আর এটা হচ্ছে আপনাদের বড় বুটি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বড় বুটি।
দেখো খুব সুন্দর, মানে খুবই সুন্দর, পুরো যেন মনে হবে তসর একেবারে, এত সুন্দর।
হ্যাঁ না, ভালো ভালো, খুব সুন্দর কাপড় আছে, লিলেনের উপরে খুব সুন্দর কাপড়।
হুম, এটাও পাটটা এরকম বালুচরি করা আছে, আর আঁচলটা ওরকম পাবে, ভিতরটা শুধুমাত্র বুটি করা আছে।
এটা বালুচুরির মধ্যে
এর প্রাইস আছে
1600।
1650, একই প্রাইস দুটো।
ওই যে এই আগে যেটা একটা মিনাকারি যেটা দেখিয়েছিলাম, ওই মিনা বুটির উপরে একটা কালার আছে,
রেড আর ইয়েলো যে কালারটা দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার আরেকটা কালার, খুব সুন্দর কালারটা কিন্তু একদম কাঁচা মানে পাকা আমের কালারটা।
অ্যাজ it is same design হবে।
হ্যাঁ, এরকম।
সব থেকে কম।
এরম ইয়েলো আর এরকম পাটটা দেখো খুবই সুন্দর কিন্তু। 1650।
খাদির উপর আছে, এটা খাদি কাপড়।
দেখো খাদির ওপরে,
এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচটা, কাজটা হচ্ছে আপনার আঁচল মানে পুরো বডিতে পাবেন।
কাঁথা করে করে করা আছে।
আর ট্রায়াঙ্গেল বুটি যেটা দেখছেন, ট্রায়াঙ্গেল বুটিটা হচ্ছে আপনার আঁচলে পাবেন।
এর প্রাইস কি আছে?
এটা হচ্ছে আপনার 650।
650-তে। দেখো মাত্র 650-তে এরম গঙ্গা যমুনা পাড় আছে, রানী আর এদিকে orange, আর এরকম সুন্দর কিন্তু এরম মানে সেলাই করে সুতো কাঁথা স্টিচের মতো করা আছে।
এটা 2 in 1 বর্ডারের উপর হবে, 2 in 1 border আছে। এর মধ্যে যদি কালার অপশন চান কালার অপশনও পাবেন। এটা হচ্ছে কাঁথা স্টিচের কাজটা করা আছে। এটা শুধু স্ট্রিপের উপর।
এর কিন্তু অনেকগুলো কালারও আছে, রেডও পেয়ে যাবে।
রেড আছে, ট্রুথ কালার আছে, ব্লু কালার আছে।
হ্যাঁ, রেড হোয়াইট, এটা পিঙ্ক অরেঞ্জ ছিল, এই যে রেড হোয়াইট আছে।
হ্যাঁ, এটা রেড অ্যান্ড হোয়াইট।
দেখো এই যে রেড হোয়াইট। দেখো এটা একটা খুব সুন্দর কটনে একদম হ্যান্ডলুম, হ্যাঁ এরকম ফ্লাওয়ার করে করে, হ্যাঁ খুব সুন্দর।
না তাহলে ওটা যাবে, এছাড়া এটা হচ্ছে পুরোটাই আপনার এরকম সানফ্লাওয়ারের উপর প্রিন্ট করা আছে। এটা সানফ্লাওয়ারের উপর প্রিন্ট আছে পুরো বডি।
অনেকগুলো কালার পেয়ে যাবে। এই যে ব্ল্যাক আছে, এই গ্রিন আছে, লাইট পিঙ্ক, রেড, সব রকম কালার তোমরা পাবে।
এটাতে প্রচুর কালার আছে।
আর এইটা হলো পিঙ্ক, খুবই সুন্দর, মানে একদম দুধে আলতা কালার, মিষ্টি কালারটা পুরো। তো এর প্রাইস কত বললেন?
600।
600। দেখো কত সুন্দর, এত সুন্দর, এত কমে একটা হ্যান্ডলুম কালেকশন।
আর একটা আছে আপনার মণিপুরের উপর হবে, এটা কটন, এটা মণিপুরি কটনের উপর আছে। এটা হচ্ছে আপনার লুকটা হচ্ছে মঙ্গলগিরির মধ্যেই লুকটা হবে।
আচ্ছা আচ্ছা, মঙ্গলগিরির মতোই মণিপুরি, হ্যাঁ পাড়ের দিকটা চওড়া, ওপর দিকটা একটু সরু, বডিটা প্লেন আর কাপড়টা লিনেন মতো।
কোমরের দিকে সরু হবে, পাড়ের দিকটা চওড়া হবে। আর বডিটা পুরো এক কালার, প্লেন বডি হবে। হ্যাঁ, এটা প্লেন বডির মধ্যে হবে। হ্যাঁ,
তো এটার কি প্রাইস?
এটা হচ্ছে 650।
650। দেখো 650-তে এত সুন্দর একটা কালেকশন। দেখো এরও অনেক কালার আছে।
এর মধ্যে আপনি আরও কালার পেয়ে যাবেন, সব তো এখানে রাখা সম্ভব নয়।
এই যে এখানে আছে, এই দেখো অ্যাশ আছে, রেড আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আরও কালার আছে আমার কাছে, ব্ল্যাক আছে।
দেখো পিঙ্ক আছে, রেড, সব রকম কালার আছে। এই যে সুন্দর কিন্তু এই শাড়িটা। এই দেখো এই হলো দাদার অ্যাড্রেস, এই সাহা স্টোর্স।
এটা হচ্ছে আমার দোকানে, এটা সাহা স্টোর্স।
তোমরা ফোন করেও আসতে পারো, এই যে ফোন নাম্বার দেওয়া আছে।
এই ওনাকে দেখ।
আর এই হলো দাদা। আর তোমরা পাবে কিন্তু, এই দেখো ওই যে দেখা যাচ্ছে খাদিম, খাদিম থেকে ঠিক বাসন্তী দেবী কলেজের দিকে যেতে কয়েকটা দোকান পরেই এই সাহা স্টোর্স, এইখানে দোকানটা তোমরা পেয়ে যাবে। এই ফোন নাম্বারও দেওয়া থাকলো, অবশ্যই তোমরা ফোন করেও আসতে পারো। এরকম কাতান সিল্কও তোমরা এখানে পেয়ে যাবে। দেখো অনেক রকমের অনেক রকম কালারের ওপর আছে, মাত্র 1200 টাকা প্রাইস এগুলোর। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো কাতান যারা খুঁজছো। আবার এরকম টাইপের মলমল কটনও তোমরা পাবে, ছাপা শাড়ি সব রকম কিন্তু আছে। আর দেখো এই টাইপের টিস্যু শাড়িগুলো কিন্তু মাত্র 500 টাকা। এই টিস্যুগুলো এখন তো এবছর ফ্যাশনে ভীষণভাবে ইন। এক কালারের সলিড কালারের ওপর এরকম হ্যান্ডলুম লিনেনগুলো মাত্র 500 টাকা। তো অবশ্যই যদি নিতে চাও এই দোকানে চলে আসো। ফোন নাম্বার এবং অ্যাড্রেস তোমাদের এই ভিডিওর মধ্যে দেওয়া থাকলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা।